হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় বিনোদন কেন্দ্র নন্দন পার্কে। আর আজ সারাদিন আপনাদেরকে ঘুরে দেখাবো এই নন্দন পার্কের সবকিছু। So let's go.
Nandon park, যা সাভারের ঢাকা চন্দ্রা মহাসড়কের পাশে অবস্থিত। নন্দন পার্কে আসতে চাইলে ঢাকা থেকে চন্দ্রাগামী যে কোনো বাসে উঠে সরাসরি পার্কের সামনে নেমে যেতে পারবেন। এক্ষেত্রে সাভার পরিবহন, ঠিকানা, মৌমিতা, রাজধানী সহ ইত্যাদি বাস পেয়ে যাবেন। নন্দন পার্কে শুধু প্রবেশ মূল্য জনপ্রতি চারশো পঞ্চাশ টাকা। এছাড়াও রয়েছে সাতশো পঞ্চাশ টাকায় স্ট্যান্ডার্ড প্যাকেজ, যাতে প্রবেশ সহ দশটি রাইড ফ্রি পাবেন। এক হাজার পঞ্চাশ টাকায় রয়েছে সুপার সেভার প্যাকেজ, যাতে দশটি রাইড সহ ওয়াটার ওয়ার্ল্ডের সকল রাইড ফ্রি পাবেন। এ ধরনের পার্কে বছরের বিভিন্ন সময় নানা রকম অফার দিয়ে থাকে।
সো দর্শক বন্ধুরা, আমরা নন্দন পার্কের টিকিট কেটে ফেলেছি। এখানে চারশো পঞ্চাশ টাকা করে নিয়েছে পার পার্সন। ভিতরে প্রবেশ এবং সাথে দুইটা রাইড ফ্রি পাবো। সো এখন ভিতরে প্রবেশ করি, আসুন।
পার্কের মূল গেট দিয়ে প্রবেশ করতেই প্রথমে পেয়ে যাবেন একটি ব্রিজ। তার সামনে এগুলোই রয়েছে একটি পানির ফোয়ারা, যদিও সেটি বন্ধ ছিল। ফোয়ারার বাম পাশে রয়েছে একটি ফটো কর্নার, যেখানে লেখা আমি সিঙ্গেল, আমি বিবাহিত, আমি ফ্যামিলিকে ভালোবাসি সহ ইত্যাদি প্লাকার্ড। এরপর সামনে এগুলো পেয়ে যাবেন বিভিন্ন রাইড। আমরা প্রথমে চলে আসি মনোরেকারে। এটি কিছুটা রোলার কোস্টারের মতো। এই রাইডের ফি সত্তর টাকা।
মনোরেকারের পর পেয়ে যাবেন কেবল কার। আর এই কেবল কারই নন্দন পার্কের সবচেয়ে আকর্ষণীয়। এটিতে করে পুরো পার্ক এরিয়াটি পাখির চোখে দেখা যায়। কেবল কারে সময় পাবেন দশ থেকে বারো মিনিট। কেবল কার থেকে নেমে চলে আসি প্যাডেল বোটে। এটি আমাদের চারশো পঞ্চাশ টাকার প্যাকেজের মধ্যে ইনক্লুড ছিল। প্যাডেল বোটে থাকতে পারবেন সর্বোচ্চ দশ মিনিট।
এরপর চলে আসি আরেকটি এক্সাইটিং রাইড বাম্পার কারে। এই রাইডের মূল্য একশো টাকা। সময় দেওয়া হয় তিন থেকে চার মিনিট। বাম্পার কার শেষ করে চলে আসি ওয়াটার ওয়ার্ল্ডে। আর ওয়াটার ওয়ার্ল্ডে প্রবেশ করতে জনপ্রতি ছয়শো টাকা দিতে হয়েছে। ওয়াটারে প্রবেশ করতেই প্রথমে পেয়ে যাবেন একটি পানির ফোয়ারা, আর তার বাম পাশে রয়েছে জনপ্রিয় ওয়েভ পুল, যেখানে মিউজিকের সাথে কৃত্রিম ঢেউয়ের সৃষ্টি করা হয়।
আমরা এখন ওয়াটার ওয়ার্ল্ডে আছি। আজকে লোকজন খুবই কম।
ওয়েভ পুল ছাড়াও রয়েছে দারুণ কিছু এক্সাইটিং রাইড।
নিরাপত্তার স্বার্থে চাইলে দুইশো টাকায় লকার ভাড়া নিতে পারেন। এছাড়াও ওয়াটার ওয়ার্ল্ডে রয়েছে নারী ও পুরুষের আলাদা আলাদা ড্রেস চেঞ্জ রুম। নন্দন পার্কে রয়েছে সুবিশাল একটি কনসার্ট সেন্টার, যেখানে বিভিন্ন দিবসে কনসার্টের আয়োজন করা হয়। নন্দন পার্ক সপ্তাহে প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। পার্কের মধ্যে অনেকগুলো দোলনা রয়েছে, যেখানে বসে রেস্ট নিতে পারবেন ও সুন্দর সুন্দর কিছু ছবি তুলতে পারবেন। পার্কটিতে অনেকগুলো খাবারের দোকান রয়েছে, যেখানে বিভিন্ন ফাস্টফুড বিক্রি করা হয়। পার্কটিতে রয়েছে সুবিশাল গাড়ি পার্কিং এরিয়া। নন্দন পার্ক নিয়ে এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।